হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে দেখব কিভাবে ভাগ করা যায় এক্সেলে। এর জন্য প্রথমে আপনি সংখ্যা দুটি নিলাম চল্লিশ, এবং চল্লিশকে ভাগ দিব আমি দুই দিয়ে। তো আপনি যখন ভাগ করবেন তখন যে ঘরটে আপনি অ্যান্সার চাচ্ছেন সে ঘরটি সিলেক্ট করবেন অবশ্যই। এরপরে সমান সমান বা ইকুয়াল দেবেন, দেওয়ার পরে যেটিকে ভাগ করবেন সেটিকে সিলেক্ট করবেন, করার পরে ভাগ চিহ্ন দেবেন এবং যেটি দ্বারা ভাগ করবেন সেটিকে সিলেক্ট করবেন। এরপরে এন্টার চাপ দিলে আপনার অ্যান্সার চলে আসবে। চল্লিশকে দুই দিয়ে ভাগ দিলে বিশ আসে। এখন আপনি যদি এদিক দিয়ে করতে চান তাহলে একই নিয়মে করবেন। ধরুন আমি এখানে দুইশো দিলাম, দুইশোকে ভাগ দিব আমি চার দিয়ে। তো আমি অ্যান্সারটা এখানে বাইর করব। এখানে বাইর করার জন্য আমি ইকুয়াল দিলাম, এরপরে প্রথম সংখ্যাটি সিলেক্ট করলাম, এরপরে ভাগ চিহ্ন দিলাম, এরপরে যেটা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটি লিখলাম, অর্থাৎ ঘরটাকে সিলেক্ট করলাম। এরপরে এন্টার চাপ দিলে আপনার অ্যান্সার চলে আসবে। আমি এন্টার চাপ দিলাম, এই যে এখন দুশোকে চার দিয়ে যদি ভাগ দেন তাহলে অ্যান্সার আসে পঞ্চাশ। এভাবে খুব সহজে আপনি অ্যান্সার বার করতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে অটোমেটিক করবেন সেটাও করা যায় এখানে। আপনি যদি শিখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে করতে হয়।